যে স্ত্রীকে আপনি এত ভালোবাসেন, মোহাব্বত করেন, এখন সেই স্ত্রীকে আপনি কিভাবে বুঝবেন আসলে আপনার স্ত্রী অত্যন্ত ভালো এবং নেককার? মনে রাখতে হবে, ঘরের স্ত্রী যদি ভালো না হয়, ঘরের বউ যদি ভালো না হয়, এর চাইতে বড় অশান্তি আল্লাহর জমিনের ভিতর আর দ্বিতীয় কোনো কিছুই হতে পারে না। আমাদের একজন হুজুর এই কথা বলছিল, তোমরা কি জানো জাহান্নামী ঘর কোনটা? ছাত্ররা প্রশ্ন করলেন, হুজুর দুনিয়াতে তো জাহান্নামের কোনো আলামত নাই, জাহান্নামের কোনো সিমটম নাই। তখন আমাদের হুজুর বলছে, হ্যাঁ দুনিয়াতে জাহান্নামের ঘর আছে তো। আমরা তো অবাক দৃষ্টিতে অপলক চিত্রে আমরা হুজুরের দিকে তাকিয়ে রইলাম, কি এমন ব্যাপার? হুজুর বলে, এই কথাটা অবশ্যই তোমাদের বুঝে আসবে না, যখন তোমরা বিবাহ করবা তখন তোমাদের হারে হারে বুঝে আসবে। মনে রাখতে হবে, যার ঘরের স্ত্রী যদি ভালো না হয়, নিজের মনের মতো না হয়, নেককার না হয়, এর ঘরটা হচ্ছে জাহান্নামের ঘর। এটা তোমরা খাতা কলমে লিখে রাখো। এখন আমরা হারে হারে বুঝতে পেরেছি, হ্যাঁ কথা তো বাস্তব। যদি আপনার স্ত্রী ভালো না হয় তাহলে আপনার চাইতে পুরা কপাল আর বদনসিব আল্লাহ পাকের জমিনের ভিতর আর কোনো কিছুই হতে পারে না। এখন আপনি কিভাবে বুঝবেন যে আপনার স্ত্রী নেককার? যদি আপনার স্ত্রীর ভিতরে এমন চারটি লক্ষণ যদি পাওয়া যায়, চারটি আলামত যদি পাওয়া যায়, এই চারটি গুণ যদি আপনার স্ত্রীর মাঝে পাওয়া যায়, তাহলে আপনি বুঝতে হবে যে আপনার স্ত্রী আসলেই নেককার। এক নম্বর হচ্ছে, যখন আপনি আপনার স্ত্রীকে যখন শরীয়ত মোতাবেক যখন কোনো আদেশ করেন, আদেশটা সাথে সাথে আপনার স্ত্রী মানতে বাধ্য হয়, এটা পালন করে। শরীয়ত মোতাবেক আদেশ, যেটা ইসলামে সাপোর্ট করে এমন আদেশ। এখন যদি আপনি বলেন, হ্যাঁ ইউটিউবে ছবিটা চালু করো তো, এটা কি আসলে শরীয়ত মোতাবেক আদেশ? যেমন আপনি আপনার স্ত্রীকে বললেন, মনে রাখতে হবে সকালবেলা প্রতিদিন কোরআন তেলাওয়াত করতে হবে, মনে রাখতে হবে। এমন করে করে যখন আপনি আদেশ করলেন, হে আমার প্রাণের স্ত্রী, আজকে 15 দিনের ভিতরে কোরআন শরীফ খতম করতে হবে। যখনই আপনি বললেন, আপনার স্ত্রী প্রতিদিন সকালবেলা কোরআন শরীফ পড়া শুরু করে দিলেন, আপনি যখন দেখবেন শরীয়ত মোতাবেক যত আদেশ আপনি করেন আপনার স্ত্রীর সাথে সাথে সেটা বাস্তবায়ন করে, এর মানে হচ্ছে আপনার স্ত্রী যে ভালো, প্রথম নাম্বার লক্ষণ আপনার স্ত্রীর মাঝে চলে আসছে। বললেন 5 ওয়াক্ত নামাজ মিস করা যাবে না, আজকের থেকে 5 ওয়াক্ত নামাজ তোমাকে পড়তে হবে। আপনি দেখতেছেন আপনার স্ত্রীর 5 ওয়াক্ত নামাজ পড়া শুরু করে দিয়েছেন, মানে আপনি অর্ডার করতে দেরি হয়েছে, আপনার স্ত্রীর পালন করতে সেটা দেরি হয় নাই, বাস্তবায়ন করতে সেটা দেরি হয় নাই। এমন একটা সিমটম আলামত যখন আপনার স্ত্রীর মাঝে চলে আসবে, তখন আপনি বুঝবেন আপনার স্ত্রী আসলেই ভালো। এটা হলো এক নাম্বার ভালো হওয়ার লক্ষণ।
দুই নাম্বার হচ্ছে, কোন স্বামী যখন তার স্ত্রীর চেহারার দিকে তাকায় আর স্ত্রী যখন এমন একটা ভাব ভঙ্গিমা যখন স্বামীর দিকে তাকায়, স্বামী তাকানোর সাথে সাথে স্বামীর মনটা ফ্রেশ হয়ে যায়, স্বামীর মনটা উৎফুল্ল হয়ে যায়। স্ত্রী যখন এমন একটা বাচন ভঙ্গি দেখায়, মানে আপনার মা, আমি আপনাকে বলছি, আপনি 24টা ঘন্টা আপনাকে কেয়ারফুল থাকতে হবে, যাতে করে আমার স্বামী যেন আমার কোনোভাবে কোনো ক্রমে যেন আমার দ্বারাতে যেন কখনো আমার স্বামী যেন কষ্ট না পায়। হ্যাঁ মা বোনেরা শুনেন, যদি আপনি আপনার স্বামীকে আনন্দ দিতে পারেন, আপনার স্বামী যদি আপনাকে পেয়ে যদি অত্যন্ত বড় খুশি হয়, তাহলে আরশের মালিক আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার প্রতি খুশি হয়ে যাবেন। যেই নারী স্বামীকে বেজার করে, যেই নারী স্বামীকে রাগান্বিত অবস্থায় আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করে, আল্লাহর হাবিব বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই নারীর দোয়াটা আসমান এবং জমিনের মাঝখানে ঝুলন্ত অবস্থায় থাকে, তার দোয়াটা আরশে আজিম পর্যন্ত পৌঁছতে পারে না। যে স্বামীর সাথে রাগ অভিমান করে যখন আপনি নামাজে দাঁড়াবেন, দোয়া করবেন, সেই দোয়াটা আরশে আজিমে গিয়ে পৌঁছে না, আসমান আর জমিনের মাঝখানে এটা কি করে আপনার লটকায় থাকে, এই যে ঘোরাঘুরি করতে থাকে। এই জন্য মা, স্বামী যখন আপনাকে আপনার দিকে যখন তাকাবে, দৃষ্টি রাখবে, আপনাকে দৃষ্টি রাখার সাথে সাথে যদি তার মনটা ফ্রেশ হয়ে যায়, আনন্দিত হয়ে যায়, তাহলে বুঝতে হবে আপনার মাঝে 2 নাম্বার লক্ষণ চলে আসছে, আপনি আসলে নেককার স্ত্রী। 3 নাম্বার হলো, স্বামী যদি কোনো রকমের কোনো কসম খায়, এই কাজটা যদি তুমি করো তাহলে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের নামের কসমকে বললাম, যদি এই কাজটা করো তাহলে কিন্তু তোমার খবর আছে। এখন স্ত্রী যদি চিন্তা করে, হারে আমার স্বামী তো কসম খেয়েছে, যদি আমি এই কাজটা করি, যদি আমি কসম ভঙ্গ করে ফেলি তাহলে কাফফারা দিতে হবে। না না, আমার স্বামীর কাফফারা থেকে আমি আমার স্বামীকে কখনো এরকমটা করতে দিব না, আমার স্বামী যেন কাফফারা না দিতে হয়, এই কাজটা আর জীবনে কোনোদিন আমি কখনো এই কাজগুলা করব না। যেমন ধরেন, সহজে আপনাকে বুঝাই দিই, যেমন ধরেন বলতেছে, হ্যাঁ আজকের থেকে যদি তুমি মনে করো যদি প্রত্যেক দিন সকালবেলা যদি কোরআন শরীফ না পড়ো তাহলে কিন্তু তোমার খবর আছে, মানে কসমকে বলেছে। এখন যদি আপনি যদি আপনার স্বামীর কাফফারা থেকে যদি আপনার স্বামীকে আপনি বাঁচিয়ে দেন, প্রত্যেক দিন যখন আপনি কোরআন শরীফ যখন আপনি পড়বেন তাহলে স্বামীর কাফফারা দিতে হবে না। আর যেই স্ত্রী স্বামীর কাফফারা থেকে স্বামীকে হেফাজতে রাখে, স্বামীকে বাঁচিয়ে রাখে, সেই স্ত্রী হচ্ছে সর্বশ্রেষ্ঠ দামি। তার মাঝে 3 নাম্বার লক্ষণ চলে আসে, সে আসলে নেককার স্ত্রী।
4 নাম্বার হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় সুন্দর করে বলেছেন, যে স্ত্রী মনে করেন স্বামী 3 দিনের জন্যে তাবলিগে গেছে, অথবা 3 দিনের জন্য ব্যবসা বাণিজ্য করার জন্য অনেক দূরে চলে গেছে, বা 1 মাসের জন্য চলে গেছে, অথবা যারা প্রবাসী আছে তাদের স্ত্রী, স্বামী আপনার পাশে নাই, অনেক দূরে স্বামী চলে গেছে। এখন যদি আপনি আপনার স্বামীকে যদি আপনি ভালোবাসেন, তাহলে আপনার লজ্জাস্থান আপনি যদি হেফাজতে রাখেন, এমনকি স্বামীর মাল সম্পদ, স্বামীর বিবি বাচ্চাকে যদি আপনি হেফাজতে রাখতে পারেন, এই 4টা গুণ যদি কোনো নারীর ভিতরে পাওয়া যায়, আল্লাহর হাবিব বলেছেন সে হচ্ছে নেককার স্ত্রী, আর ওই নেককার স্ত্রী আল্লাহ পাকের জান্নাতের মেহমান হয়ে যাবে। আল্লাহু আকবার। ও মা বোনেরা, যদি আপনি চিন্তা করেন যেহেতু আমার স্বামী আমার পাশে নাই, যেহেতু আমার স্বামী আমার ঘরের ভিতরে নাই, স্বামীর মাল সম্পদ আমাকে পর্যবেক্ষণ করে রাখতে হবে, এমনকি স্বামীর যে ছেলে সন্তান মেয়ে সন্তান আছে তাদেরকে আমার পর্যবেক্ষণ করতে হবে। যেহেতু আমার স্বামী আমার পাশে নাই, আমার লজ্জাস্থানের হেফাজত করতে হবে। ও মা বোনেরা শুনেন, এই আলামত যদি 4 নাম্বার আলামত যদি আপনার ভিতরে থাকে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি মরতে দেরি হবে, আমার আল্লাহ আপনাকে জান্নাতের ভিতরে প্রবেশ করতে দেরি করবে না। আজকে অনেক নারী আছে এমন যে স্বামী প্রবাসে আছে আর স্ত্রী কত রকমের কত ছেলেদের সাথে অবৈধ সম্পর্কে জড়িত হয়ে গেছে। না, এটা কখনো করবেন না। মা, যদি আপনি আপনার স্বামীকে ধোঁকা দেন, স্বামীকে ধোঁকা দিয়ে বোকা বানিয়ে ফেলেন, মনে রাখতে হবে আপনার স্বামীকে ধোঁকা দিয়েছেন, আল্লাহকে ধোঁকা দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে আপনার মান সম্মান হানি করে দিবেন, আপনি কখনো সুখী হতে পারবেন না। এই কাজ কখনো আপনারা ভুলেও করবেন না। আল্লাহ পাক আমাদেরকে বোঝার, আমল করার।